অনেকেই মনে করে যে হয় আপনাকে উদ্যোক্তা হতে হবে, না হলে চাকরিজীবী, দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। এটা কিন্তু আসলে সত্যি না। কেউ যদি একটু একটু আরেকটু ভালো করে জিনিসগুলো বোঝার চেষ্টা করে, আপনাকে একজন ভালো চাকরিজীবী হতে হলে, সফল চাকরিজীবী হতে হলে যে যে গুণগুলো প্রয়োজন, আপনার একজন উদ্যোক্তা হতে গেলেও সেগুলো প্রয়োজন। এবং আপনি যখন চাকরিতে সফল হতে হতে একটা পর্যায়ে চলে যাবেন, তখন আপনি নিজেও উপলব্ধি করবেন যে আসলে আপনি ঠিক একজন উদ্যোক্তাই হয়ে গেছেন, যেটা আসলে আমার ক্ষেত্রে হয়েছে এবং পরে হয়তো আরও বলার সুযোগ হবে। তো সেই জন্য আসলে যারা চাকরিজীবী বললেই ভাবে যে না, চাকরিজীবী হচ্ছে একটা সীমাবদ্ধ জিনিস, যেখানে হ্যাঁ এমন হতে পারে যে আপনি যে চাকরিটাই বর্তমানে করছেন সেখানে আপনার যে সুযোগ রয়েছে সেগুলো আপনাকে সীমাবদ্ধতা আপনার জন্য তৈরি করছে, কিন্তু আপনি যদি সঠিক চাকরি খুঁজে পান এবং সঠিক জায়গায় আপনার যে গুণাবলী রয়েছে, শক্তিমত্তাগুলো রয়েছে, সেগুলো আপনি প্রয়োগ করার সুযোগ পান, তাহলে কিন্তু আপনি সেই চাকরির মাধ্যমেও জীবনে অনেক সফলতা অর্জন করতে পারবেন। তো কাজেই দুটোকে যে ভিন্নভাবে না দেখে, আপনি যেটা বলছিলেন যে বাংলাদেশে একটা বেকারত্ব সমস্যা রয়েছে, তো আমি মনে করি যে সেক্ষেত্রে একজন মানুষকে দুটো দিকই সমানভাবে পর্যালোচনা করে তারপরে বিবেচনা করে, দুটোরই কিছু ups and pros and cons আছে, তো সেগুলো বিচার করে তারপরে তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। তারা অনেকে না জেনেই সিদ্ধান্ত নেয় চাকরি মানে হচ্ছে, এরকম আমি শুনেছি যে কি দাসত্ব বা এরকম একটা কিছু, আর উদ্যোক্তা মানে হচ্ছে নিজের নিজেই নিজের মালিক। আসলে কিন্তু জিনিসটা সঠিক না। ইনফ্যাক্ট আমি বলবো যে আমি অনেক উদাহরণ দিতে পারি যেখানে আসলে আপনি উদ্যোক্তা হয়ে আরও বেশি অন্যের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছেন। যেমন আপনার ইনভেস্টর থাকতে পারে, আপনার তার কথার ব্যতিক্রম আপনি কিছু করতে পারবেন না। অপরদিকে আপনি একটা খুব বড় কোম্পানিতে খুব একটা বড় অর্গানাইজেশনের দায়িত্বে থাকতে পারেন, যেখানে আপনি হলেন সব কিছুর সব ডিসিশন মেকার। সেখানে আসলে আপনার উপরে কেউ নেই, আপনার উপরে যে আছে তার আপনার উপরে কোনো কন্ট্রোল নেই, বা আপনার উপরে সেভাবে সে কোনো কিছু চাপিয়ে দিতে পারে না। সে হয়তো আপনার কাছ থেকে গাইডেন্স নিতে পারে বা আপনাকে গাইডেন্স দিতে পারে। কাজেই দুদিকেই কিন্তু উদাহরণ আছে।